আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আজকে থেকে তোমরা কলেজ ভর্তির জন্য আবেদন করতে পারবে। কলেজ ভর্তি নিয়ে শিক্ষা বোর্ডের নতুন নির্দেশনা। 2025-2026 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তিতে নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। সোমবার বাংলাদেশের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাভুক্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং সমমানের শিক্ষা সহ প্রতিষ্ঠানসমূহে 2025-2026 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থী ভর্তির লক্ষ্যে বোর্ডসমূহ নির্ধারিত ভর্তির ওয়েবসাইট প্রদত্ত পূর্ণাঙ্গ নির্দেশিকা অনুসরণ করে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ শিক্ষা বোর্ড তাদের অফিসিয়ালি ওয়েবসাইটটি দিয়ে দিয়েছে। এসএসসি ব্যাচ 2025 সালের ভর্তি উপযোগ্য শিক্ষার্থীরা এবং সম্মানিত অভিভাবকগণদের জন্য সতর্কতা। শিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকগণ কলেজের বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন 5টি কলেজ এবং সর্বোচ্চ 10টি কলেজে আবেদন করতে পারবেন। বিদ্রোহ বোর্ডের নির্ধারিত ভর্তির ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো ফেক ওয়েবসাইটের বিজ্ঞাপন হতে কোনো শিক্ষার্থী ও অভিভাবক প্রতারিত হলে বোর্ড কর্তৃপক্ষ কোনো ক্রমে এর দায় বহন করবে না বলে বিজ্ঞপ্তিতে বলা হয়।